আপনি কি জানেন, ইসরায়েল ও ইরানের মধ্যে যদি পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়, তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্ব কেঁপে উঠবে। এই যুদ্ধ কতটা যুক্তিসঙ্গত, কে জিতবে আর কি হতে পারে খারাপ পরিণতি? আজকের ভিডিওতে আমরা জানব ইসরায়েল ইরান যুদ্ধের পেছনের কারণ, সম্ভাব্য কৌশল, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং সেই ভয়ঙ্কর পরিণতির কথা যা হয়তো কেউই কল্পনাও করে না। ইসরায়েল ও ইরানের শত্রুতা একদিনে শুরু হয়নি। 1979 সালে ইরানে ইসলামী বিপ্লবের পর থেকে ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয় তেহরান। এরপর থেকে শুরু হয় ছায়াযুদ্ধ। ইরান সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে না গেলেও হেজবুল্লাহ এবং হামাসের মতো গোষ্ঠীগুলোকে সমর্থন দিয়ে ইসরায়েলকে অস্থির করে রাখে। অন্যদিকে ইসরায়েলও চুপ ছিল না। তারা সিরিয়া ও লেবাননে ইরানি ঘাঁটিতে বিমান হামলা চালায় বহুবার। সবচেয়ে বড় উত্তেজনার কারণ হলো ইরানের পারমাণবিক কর্মসূচি। ইসরায়েল মনে করে ইরান পরমাণু অস্ত্র তৈরি করলেই সেটা হবে তাদের অস্তিত্বের জন্য হুমকি। যুদ্ধ কি হবেই? বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা যতটা না রাজনৈতিক, তার চেয়েও বেশি কৌশলগত চাপের উপর নির্ভর করে। যদি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় বড় ধরনের হামলা চালায়, তখন ইরান প্রতিশোধ নিতেই পারে। আর ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাতে বিশ্ব জ্বালানি সরবরাহ মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে, তেল ও গ্যাসের দাম হবে আগুন। এই যুদ্ধের সবচেয়ে ভয়াবহ পরিণতি কী হতে পারে, চলুন জেনে নেই। পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে উঠবে। শুধু মধ্যপ্রাচ্য কেন, পুরো পৃথিবীতে তার প্রভাব পড়বে ব্যাপকভাবে। লেবানন, সিরিয়া, ইরাক সব জায়গায় যুদ্ধ ছড়িয়ে পড়বে। হাজার হাজার মানুষের মৃত্যু ও বাস্তুচ্যুতি হবে। বিশ্বজুড়ে সন্ত্রাসবাদের ঝুঁকি বাড়বে। সবচেয়ে বড় ভয়ের ব্যাপার হলো, এই যুদ্ধে পারমাণবিক বোমা হামলার হুমকি থেকেই যায়। বিশ্বে যদি কোনোভাবে পারমাণবিক হামলা হয়, সেটা হবে মানব জাতির জন্য আরেকটি হিরোশিমার মুহূর্ত।
ইসরায়েল কি এই যুদ্ধে জিতবে? সামরিক শক্তিতে ইসরায়েল অত্যাধুনিক। F-35 যুদ্ধবিমান, ড্রোন, সাইবার হামলা প্রযুক্তি সবই তাদের হাতে আছে। তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ অনেকবার ইরানে গুপ্ত হামলা চালাতে সক্ষম হয়েছে, কিন্তু ইরানও কোনো অংশে কম না। তাদের রয়েছে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল, বিশাল সেনাবাহিনী এবং আঞ্চলিক মিত্র। তাই কোনো পক্ষই পুরোপুরি জয়ী হতে পারবে না, বরং উভয় পক্ষেই ক্ষয়ক্ষতি হবে ভয়াবহ। বলা যায় এটা হবে একটা লস লস সিচুয়েশন। যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলের পক্ষে, তবে সরাসরি যুদ্ধ হলে আমেরিকা হয়তো সরাসরি অংশ নাও নিতে পারে। চীন, রাশিয়া এবং ইউরোপ চাইবে যুদ্ধ বন্ধ হোক, কারণ তাদের অর্থনৈতিক স্বার্থ জড়িত। জাতিসংঘ হয়তো বিবৃতি দেবে, শান্তি দাবি করবে, কিন্তু বাস্তবে কাজ খুব কমই হবে। শেষ কথা, ইসরায়েল ও ইরানের যুদ্ধ শুধু দুই দেশের সমস্যা নয়, এটা বিশ্ব রাজনীতির এক আগ্নেয়গিরি। এই যুদ্ধ যদি কখনো পূর্ণমাত্রায় শুরু হয়, তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা পৃথিবীর শান্তি, অর্থনীতি এবং নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তাই এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন কূটনীতি, সংলাপ এবং শান্তিপূর্ণ সমাধান, কারণ যুদ্ধ কখনোই স্থায়ী সমাধান হতে পারে না। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই। আপনার মতামত কি? ইসরায়েল ইরান যুদ্ধ হলে কে কাকে হারাবে? নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি বাংলা কিউরিওসিটির ফেসবুক পেজ থেকে দেখে থাকুন, তাহলে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।